তো গোয়া ভ্রমণে পার্ট টু নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো একটু লেট হলো। তো এই যে দেখো সন্ধেবেলা আমরা বেরিয়ে পড়েছি, তো একটু সমুদ্রের ধারে যাব, তো ওখানে কিছু খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করার পরে আমরা ফার্স্ট টাইম আজকে একটা জায়গা যাব। তো চারিদিকে দেখো, এই যে তোমাদেরকে ভালো করে বাজারটা মানে মার্কেটটা দেখাচ্ছি। তো প্রচুর প্রচুর জিনিস, আর জিনিসের দামও ছিল সেই রকম। তো আমরা বাজারে গিয়ে দেখছি তারপরে কিছু কেনাকাটা করা যায় কি না। তো চলো এই যে দেখো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আস্তে আস্তে ধীরে ধীরে করো ভিডিওগুলো। হ্যাঁ
এই দেখ প্রচুর প্রচুর।
গাইস, ভীষণ বালি বা জুতো।
তো রাত্রিবেলা গোয়াটা কেমন লাগে তোমাদের সবাইকে ঘুরিয়ে দেখালাম। তো এরপরে চলে এসেছি আমরা রাতে ডিনার করতে। তো তারপরে আমরা যাব পাবে। তো ফার্স্ট টাইম যাব, তো জানি না ওখানের অভিজ্ঞতা আমার নেই আগের থেকে। তো চলো খাওয়া দাওয়া করে ওখানে যাব। তো জানি না ওখানে কতটা ভিডিও করতে দেবে কি না। তো চলো চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য। তো ভিডিওটা দেখতে থাকো।
অপেক্ষা করো অপেক্ষা করো, এরপরে আমি ফার্স্ট টাইম একটা জায়গাতে যাব, তো আমিও এক্সাইটেড, তো তোমাদেরকেও দেখাবো ভিডিওটা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে আমরা কি কি খাচ্ছি, বাটার নান খাচ্ছি আর পনির মশলা। তো চলো খেয়ে দিয়ে কথা হবে আবার, খাবারটা আসুক। তো গাইস আমাদের খাবার চলে এসেছে, তোমাদের দাদাভাই আমাকে সার্ভ করে দিচ্ছে। তো খেয়ে নিয়ে আবার কথা হচ্ছে।